Happy birthday,
Camera এসে বলো, আমরা একটা ছোট্ট Video করছি।
happy birthday.
Thank you.
আজকে কততম জন্মদিন তোমার?
আ এটা বলা যাবে না, না এটা আমি বলতেই পারি, কিন্তু থাক থাক।
বলা যাবে না, না কততম? থাক, আমি এটা প্রেডিক্ট করে নিই না।
আচ্ছা আগে বলি, এই এই cake টা পাঠিয়েছে আমার শাশুড়ি। Thank you আম্মু, thank you so so much. আচ্ছা এবার আর একটা cake দেখাই, তারপর দেখালাম, এটা জামাই দিছে। তো আমরা এখন cake টা কাটি নাকি?
হ্যাঁ শিওর।
আগে কি আম্মুর cake কাটবো না জামাইয়ের cake কাটবো?
আগে জামাইয়ের cake, পরে আম্মুর cake.
আচ্ছা তাহলে তাহলে আম্মুর cake টা একটু একটুখানি দূরে সরাও, এটা এই cake টা কেটে নেই আগে, একসাথে সব হচ্ছে না তো। তুমি একটু ফ্রেমে আসো ভাই, তুমি তো কেটে কুটে যাচ্ছ।
এই যে আমি আসছি, আমি আমি কমপ্লিটলি এই যে ফ্রেমে চলে আসছি।
হ্যাঁ সব নড়ায় নড়ায় দিও না।
এবার ঠিক আছে, এ ঠিক আছে, চলো।
হ্যাঁ তো একটু হ্যাপি বার্থডে বলো।
হ্যাঁ এবার আচ্ছা, আমাকে হ্যাপি বার্থডে গান গাইতে হবে।
আমরা এই সুন্দর মোমটা নিভাচ্ছি না, তো আমরা এমনি cake কাটবো। হুম
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
গলার এই অবস্থা কেন? ইয়ে
একদম ভেঙে গেছে।
কাটলাম কাটলাম।
চাতা কাটবা?
হুম
আচ্ছা কাটো।
এটা অনেক টেস্টি হবে বলে আমার মনে হচ্ছে। আমি লোভী খাওয়ার জন্য, কিন্তু তবুও এই যে একটু, না না আগে আমি তোমাকে খাওয়াই দিই, তারপর তুমি আমাকে খাওয়াই দিও, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আমি তোমাকে খাওয়াই দিই এটা। আচ্ছা ঠিক আছে, ওকে।
আসো ফ্রেমে আসো, বারবার কেটে যাচ্ছ।
আচ্ছা আমি ফ্রেমে চলে আসছি।
হুম হুম আমাকে কে খাওয়াই দিবে?
হুম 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 আমি
না। হুম
হুম
মজা। আরে ভাই কেটে যাচ্ছ তো তুমি, কি সমস্যা?
হুম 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 এই যে ফ্রেমে ঢুকে বসে আছে, চলো।
না এরকম না, একটু।
কিরকম? হুম আসছি। এবার আমাকে কি করতে হবে বলো?
না কিছু করতে হবে না।
আমুটা নিয়ে আসি না?
আচ্ছা জামাইয়ের cake কাটা শেষ, খাইছি, এটা পরে হালুম হুলুম করে খাবো, এখন আপনাদের সামনে তো খাওয়া যাবে না।
হুম
আচ্ছা এবার হচ্ছে আম্মুর cake টা কাটতেছে। ওফ ওফ আম্মুর cake টা বেশি মজা হবে কেন জানি আমার মনে হইতেছে।
কেমনে শিওর হইল তুমি? কে দেখো,
এটা আমি নিজেই খাবো, আম্মুর আম্মুর হয়ে আমি খাচ্ছি। হুম হুম এটা বেশি মজা।
হুম, এটা বেশি মজা,
না না, এটা ক্রিম বেশি একটু।
ক্রিমের হলে এটা মজা, বেশি মজা। হুম হুম, ওকে দেন। আরে ভাই না, মাথা
আসছি। না, আমি মাথা এরকম করে ফেলবো।
এরকম এরকম। ওকে, আমরা cake কাটছি, এবার আমরা cake খাবো। ডিনারও করি নাই, ডিনার করব।
তোমাকে কে কে যেন ফোন দিচ্ছে।
হুম, টাটা।
টাটা।